দীপু আর বিপুল নাকি রে? তোমরা ভাই না কি করেন?
এই তো তাল করবো আসি আই.
তাল কুড়বা আসে তো ভালো কথা, চেংড়া গাছের নিচে কোন তাল পাবেন তোমরা?
চ্যাংড়া তাল গাছ
তাল গাছের উপর দেখো তো, তোমরা কোনো তাল দেখাবার নাকি? তাল গাছের তাল আছে কিনা ওটা দেখেননি?
শালা, ওই জন্য আমি কুচুং কেনে তাল পুরিনি তখন থাকি।
এতক্ষণ থাকি তাহলে বেকার।
তোমার দ্বারা কিছু হবে না, এনে পাঁচ টাকা, দুজনে মিলে নাড়ু খান,
আর পাঁচ টাকা তো
ওটা দুজনে ভাগ করে খাও।
দিলে কি করো, এতলা তাল বেচেন তাও দিবা মাইনি করো।
চ কোথায় আচ্ছা ধনকল হাটত যাবো, ওনা বলে দাম বেশি বলে পাওয়া যায়। হ্যাঁ
বাদ দে দিবা না। শুন বিপুল, পাঁচ টাকা দিয়া এখানে চপ ঘুগনি খাইছ,
পাঁচ টাকা দিচ্ছ ঘুগনি হবে না?
পাঁচ টাকা দিব না? তাহলে আম পচক খামো,
আম পচক। আচ্ছা ঠিক আছে, এক টাকার পাঁচ টাকা করি।
নিয়ে ফটাফট চ, ভোগ লাগিয়া।
হুম, ধর ফালতু খালি।
শোন বিপুল, কালকা না ভোর বেলায় আসিমো আমরা, তখন কেউ থাকবো না, অনেকগুলা তাল কুড়ামো, তারপর তাল বিছিয়ে অমার দেখামো তখন।
একদম। হ্যাঁ, এই অন্ধকার যখন থাকবে তখনই আসবো, তারপর মাকে দিব কেমন।
ঠিক আছে চ তো। হুম, এবার তাল কুনা যাবে, সব তাল কুড়ামো।
হ্যাঁ
আচ্ছা তোকে যে মুই ব্যাগ আনবো কেন, ব্যাগ আনিস?
ব্যাগ মুই তো বড় বস্তা নিয়ে আইসু, এই দেখ।
একদম ঠিক কাম করি আইস, চ।
আরে মুই শুনিয়াম বলে তাল গাছের নিচে বলে ভূত থাকে রে, এটা কি সত্যি?
আরে কি কথা করছিস, ইলা কথা কই না, মগ এমনিতে কিরম কিরম লাগে, ভোর বেলা আসে আন্ধার আন্ধার
ভূত থাকবে নাকি?
আন্ধার রে, কই তাল রে, ওই রে বাবে, এটা কি রে? এইটা তো গুরু হয়।
আরে বাপ, এত সকালে
এত সকালে বেরতে গরু বাঁধিবা আসিয়া, তাহলে তো তাল গিলা আমরা কুড়াই নিয়ে যাবে। তাও দেখ একদিন। নাই রে, তালে নাই।
মেলায় তাল পড়ি না পুচি গেলে।
ওই বিপুল,
হ্যাঁ
ওলা কি রে? সেটা করে ভূত না কি রে, ওলা কি রে? পাল পাল।
কি রে পুলটু আর বিপুল নাকি রে?
কি
আরে ওটা তো গোদাই আর তপন। আরে তোমরা বে কত রাতে আসি আনতে?
আরে আমরা রাতে আসিনি, এই জায়গাতে সারা রাত বিছানা করেছি না, এই যে আমার বিছানাটা।
আমরা মনে করেন ভূত নাকি ইলা, আসলা তোমরাই
ভয় লাগা দিলেন তো।
এত কষ্ট করে আসেন, আইসো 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 না তে।
না।
এই নয় এখন তাল বড়া বানাই খান।
চ কোথায় চক তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যায়, বাজারে যায় ফের বিছিয়ে হবে আমার। তোমরা তাহলে ফের বিছিয়ে দেন না, বাড়ি নিয়ে খান।
এত বড় অপমান আর সহ্য করা জানি। আজকে মুই এক বস্তা তাল কুড়াম, তারপর বাড়ি যাম, নাহলে মুই যাবাই না।
হ্যাঁ মুইও যাব না, মুইও বসিম।
এনে বসিনু মুই।
পড়ক তো।